Hello students, welcome to Wait for Job. আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস আলোচনা করব, যেটা আমাদের জুলাই মাসের সেকেন্ড ক্লাস। চলো শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন কি বলেছে? নিম্নলিখিত কোনটি জিএসটি কর স্ল্যাবের মধ্যে একটি নয়? বুঝতেই পারছি আমরা, জিএসটি মানে ভারতের যে কর ব্যবস্থা, অপ্রত্যক্ষ বা ইনডাইরেক্ট যে ট্যাক্স রয়েছে তার মধ্যে সেটাই এখন বর্তমানে রয়েছে G S T, goods and service tax. তো গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্সের পার্সেন্টেজ যেগুলো থাকে তার মধ্যে কোনটা নয়? অ্যান্সার হচ্ছে ফিফটিন পার্সেন্ট। একটু জেনে নিই কি ব্যাপারটা। ফার্স্ট জুলাই জিএসটি দিবস পালন করা হয়, যেটা দু হাজার সতেরো সাল থেকে পালন করা হচ্ছে। এটি কি দেশব্যাপী যে পণ্য এবং পরিষেবা কর মানে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স চালু যেদিন হয়েছিল সেই দিন হিসেবে পালন করা হয়ে থাকে। আমরা জানি ভারতীয় সংবিধানে দুশো উনআশি এ এর অধীনে দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে জিএসটি কাউন্সিল প্রতিষ্ঠিত হয়েছিল। এই অর্থাৎ এই জিএসটি কাউন্সিলের মধ্যে যে কোনো ব্যবসাকে রেজিস্টার করতে হয়, যাদের যারা জিএসটি একটা নাম্বার দেওয়া হয়, জিএসটি I N number দেওয়া হয়, অর্থাৎ সেই জিএসটি কাউন্সিলের মধ্যে প্রত্যেক রাজ্যের সদস্যরাও থাকে, রাজ্যের যে শিক্ষামন্ত্রীরা সেখানে থাকে। এই জিএসটি তে প্রধান পাঁচটা কর স্ল্যাব হচ্ছে zero percent, five percent, twelve percent, eight percent এবং twenty eight percent. G S zero percent মানে যেগুলো মানে প্রয়োজনীয় জিনিস সেগুলোর উপরে জিরো পার্সেন্ট ট্যাক্স রয়েছে, যেমন দুধ থেকে শুরু করে। আর টোয়েন্টি এইট পার্সেন্ট মানে যেগুলো হচ্ছে ভীষণ লাক্সারিয়াস প্রোডাক্ট সেগুলোর উপরে টোয়েন্টি এইট পার্সেন্ট ট্যাক্স থাকে। জিএসটি চালু করার জন্য সংবিধানে একশো বাইশতম সংশোধন বিল নেওয়া এসেছিল দু হাজার চোদ্দ সালে, অর্থাৎ এটা পাস করা হয়েছিল নরেন্দ্র মোদী সরকারের প্রথম বছরেই জিএসটি কিন্তু চালু হয়েছিল। যদিও এটা চালু করার পেছনে কংগ্রেস সরকার বহুবার প্রচেষ্টা করেছিল, কিন্তু এটা সম্ভব হয় হয়েছে নরেন্দ্র মোদীর সময়কালে এসে। চলো পরবর্তী কোশ্চেন কি বলেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা এখান থেকে WAIT FOR JOB থেকে জিকে, রেলওয়ে, কেপি, ডাব্লিউবিপি এইসব এক্সামের জন্য স্টাডি মেটেরিয়াল কালেক্ট করতে পারবে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে, যেটা ফলো করে তোমরা তোমাদের এক্সামে নিজেদের সাফল্য চূড়ান্ত করতে পারবে। চলো শুরু করা যাক। পরের প্রশ্ন, রাধানাথ স্বামী অন্তধর্মীয় অনুষ্ঠান নিউ ইয়র্ক সিটি সম্মান পেয়েছেন। এবার এই রামনাথ স্বামী কোন সংগঠনের নেতা হিসেবে কাজ করেন সেটা আমরা আমাদের প্রশ্ন এসেছে। অ্যান্সার অবশ্যই কি হবে? অ্যান্সার হবে ইসকন। কি ব্যাপার একটু জেনে নিই। বিশিষ্ট হিন্দু আধ্যাত্মিক নেতা রাধানাথ স্বামীকে নিউ ইয়র্ক সিটির কর্মকর্তারা সম্মানিত করেছে। ম্যানহাটনের ইস্ট ভিলেজে অবস্থিত ইসকনের ভক্তি সেন্টারে ভবিষ্যতের ভিত্তি শীর্ষক একটি অনুষ্ঠানে এই পুরস্কার প্রদান করা হয়েছে। রামনাথ স্বামী আন্তর্জাতিক কৃষ্ণ ভাবাপন্ন সমিতি অর্থাৎ ইসকন এর একজন সিনিয়র ব্যক্তিত্ব। ইসকনের পুরো নাম ইন্টারন্যাশনাল কৃষ্ণ ভাবাপন্ন সমিতি রয়েছে। তো শিকাগোতে জন্মগ্রহণ করেছিলেন রিচার্ড স্ল্যাভিন। তিনি পরবর্তীকালে অর্থাৎ মানে আমাদের হিন্দু ধর্ম গ্রহণ করার পরে রাধানাথ স্বামী হিসেবে নিজের নামকরণ করেন। তো প্রথমে তিনি হিন্দি হিন্দু ভক্তিমূলক ঐতিহ্যের দিকে ঝুঁকে পড়ার আগে নাগরিক অধিকার আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। পরে তিনি আধুনিক ইসকনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদের শিষ্য হন। কেউ যদি ইসকনের ফাউন্ডেশন সম্পর্কে জানো বা স্বামী প্রভুপাদ সম্পর্কে জানো তাহলে বুঝতে পারবে তিনি প্রথমে আমেরিকায় যাওয়ার পরে সেখানকার যারা হিপ্পিরা ছিল তাদের নাগরিকদের অধিকারের জন্য তিনি আন্দোলন করেছিলেন। সেখান থেকেই যেসব ব্যক্তিরা মানে ইসকনের মানে ইসকনের ফলোয়ার হয়েছিল, অর্থাৎ তারপর থেকেই প্রভুপাদ সেখানে ফেমাস হন এবং ইসকন প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো ছেষট্টি সালে। তো তার সম্পর্কে যদি বিস্তারিত তোমরা জানতে চাও অবশ্যই যে কোনো ইউটিউবে বা দেখবে, তাহলে ভালো লাগবে অবশ্যই। ওকে, তো যাই হোক, পরবর্তী প্রশ্ন, কোন দেশে সিনথেটিক হিউম্যান জিনোম প্রজেক্ট চালু করেছে? কোন দেশ সিনথেটিক হিউম্যান জিনোম প্রজেক্ট চালু করেছে? কি জিনিসটা? অ্যান্সার হবে অবশ্যই ইউকে মানে Britain. United Kingdom synthetic human genome project যেটা সিঙ্ক এইচ জি চালু করেছে। উদ্দেশ্য হচ্ছে কৃত্রিম মানব ডিএনএ এর বৃহৎ কার্যকরী খণ্ড তৈরি করা। অর্থাৎ আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে কৃত্রিম মানব তৈরি করা হচ্ছে। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে তোমরা যদি আপডেট থাকো তাহলে জানতে পারবে যে আজকের দিনে শরীরের বিভিন্ন অংশ, যেগুলো তোমরা যেমন জামা কাপড় কিনতে পারো, সেভাবে তোমরা হচ্ছে শরীরের বিভিন্ন অংশ বিভিন্ন জায়গা থেকে মানে সেই জায়গা থেকে কিনে নিজেদের শরীরে মানে পরিবর্তন করা যেতে পারে, কারো হাত, পা, লিভার এইসব জিনিস। তো যাই হোক, জিনোম সিকোয়েন্স গুলো লিখতে, পরীক্ষা করতে এবং একত্রিত করে নতুন প্রযুক্তি তৈরি করার জন্য ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন রোগের ওষুধ তৈরির জন্য মানব রোগের অনুকরণ এটা প্রয়োগ করা হয়ে থাকে। জিন থেরাপি মানে জিনগত জিনগত ব্যাধিগুলির চিকিৎসা এবং নিরাময় করার জন্য জিন থেরাপিও এর গুরুত্বপূর্ণ অংশ। এছাড়া এই যে অঙ্গ বিকাশ, যেটা হচ্ছে বায়ো ইঞ্জিনিয়ারিং, অঙ্গ বা টিস্যু তৈরির দিকেও এটা ব্যবহার করা হয়ে থাকে। তো হিউম্যান জিনোম প্রজেক্ট চালু করা হয়েছিল কিন্তু উনিশশো নব্বই সালে। ওকে, চলো পরের প্রশ্ন, পৌরসভা নির্বাচনে মোবাইল অ্যাপের মাধ্যমে ই ভোটিং চালু করা প্রথম রাজ্য কোনটি? অর্থাৎ কোন রাজ্যে প্রথম ই ভোটিং মানে মোবাইল ফোন বা ইলেকট্রনিক ভোটিং চালু করা হয়েছে? অ্যান্সার হচ্ছে বিহার। কি জেনে নি একটু, বিহার প্রথম ভারতীয় রাজ্য হয়ে উঠেছে যেখানে মোবাইল অ্যাপের মাধ্যমে ই ভোটিং চালু করা হয়েছে পৌরসভা এবং উপনির্বাচনের জন্য। এই সুবিধাটা কিন্তু সবার জন্য নয়, বয়স্ক নাগরিক, প্রতিবন্ধী ব্যক্তি এবং গর্ভবতী মহিলাদের জন্য যারা শারীরিকভাবে ভোট কেন্দ্রে যেতে পারেন। এই জন্য E H S C R B H R অ্যাপটি ইনস্টল করতে হবে, যেটা বর্তমানে শুধুমাত্র অ্যান্ড্রয়েডের জন্য অ্যাভেলেবেল। পরবর্তীকালে হয়তো এটা আইফোন যাদের আইওএস এর জন্য অ্যাভেলেবেল হবে, হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এটা বয়স্ক নাগরিকদের জন্য হতেও পারে। তো বর্তমানে এতে শুধুমাত্র দুজন ভোটার লগ ইন করতে পারে, তবে এটার জন্য ফেসিয়াল রিকগনিশন মানে মুখের স্বীকৃতি প্রয়োজন। মানে আজকের দিনে মোবাইল ইনস্টল করতে গেলে আমাদের আমরাও দেখবি ফেসিয়াল রিকগনিশন থাকে। আর ভোটদানের সময় ভোটারের যে পরিচয়পত্র সেটা যাচাই করার জন্য এটা রয়েছে। এই অ্যাপটা তৈরি করেছে কে? সিড্যাক মানে Centre for Development of Advance Computing, এই সংস্থাটা এই অ্যাপটা তৈরি করেছে। চল পরবর্তী প্রশ্ন কি বলেছে, বিহারের প্রতিরক্ষা ভারতের প্রতিরক্ষা মন্ত্রী চীনের সাংহাইতে সহযোগিতা সংস্থা প্রতিরক্ষা মন্ত্রীদের সভার সময় তার চীনা প্রতিপক্ষকে কি উপহার দিয়েছে? অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হচ্ছে মধুবনী চিত্রকলা। দেখো আমাদের যে মধুবনী চিত্রকলা খুবই গুরুত্বপূর্ণ, যেটা মিথিলা চিত্রকলা নামে পরিচিত, সেটা বিহারের মিথিলা অঞ্চলে মধুবনী জেলায় এটা রয়েছে। তো মহিলারা এটা আঙুল ডালপালা দিয়ে খুব গুরুত্বপূর্ণ এই চিত্রকলা তৈরি করে থাকে।
প্রাকৃতিক রং পিগমেন্ট হিসেবে ব্যবহার করা হয়। এর মধ্যে বিভিন্ন হিন্দু দেবতা, বিভিন্ন মানে সিলেস্টিক্যাল বডি মানে সূর্য, চাঁদ, বিভিন্ন গাছপালা, বিভিন্ন দৃশ্য, এইসব ছবি আঁকা হয়ে থাকে। এবার এগুলো আগে মাটির দেওয়াল এবং মেঝেতে আঁকা হতো, এখন এগুলো কাপড় বা কাগজ ক্যানভাসে তৈরি করা হচ্ছে। মনে রাখার মতো গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে মধুবনী চিত্রকলা দু হাজার সাত সালে কিন্তু বিহারের প্রথম পণ্য হিসেবে জিআই ট্যাগ পেয়েছে। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু ইনফরমেশন। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, কোয়াড দেশগুলো কোস্ট গার্ডদের জড়িত নতুন সামুদ্রিক উদ্যোগটির নাম কি? কোয়াড মানে আমাদের কয়েকটি দেশ রয়েছে যারা বিভিন্ন সামুদ্রিক এক্সারসাইজ করে থাকে, সেই দেশগুলোকে একসাথে কোয়াড বলা হয়। সেটা হচ্ছে অ্যান্সার হচ্ছে Quad at Sea Ship Observer Mission. কোয়াডের member রয়েছে কে কে? ভারত, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া, এই চারটি দেশ কোয়াডের রয়েছে। তো প্রথমবার এরা এই at the observation sea mission শুরু করেছে, যার উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ইন্দো প্যাসিফিক ওশান ইনিশিয়েটিভের ক্ষমতাকে বৃদ্ধি করা। অর্থাৎ এই দেশগুলো এই মানে অপারেশনের মাধ্যমে বা কোয়াড কি করে যে এরা যেহেতু প্রশান্ত মহাসাগরের মধ্যে দিয়ে বিভিন্ন বাণিজ্য বা ট্রেড করে এবং সেই জন্য এর মাধ্যমে নিজেদের যে শক্তি সেটা বৃদ্ধি এবং মানে এটা করে থাকে, ঠিক আছে। আঞ্চলিক সহযোগিতা এবং সামুদ্রিক আস্থার উপরে এটা ডিপেন্ড করছে। পরবর্তী প্রশ্ন, ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশে ভারত মোট কত টাকার জিএসটি সংগ্রহ করেছে? খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্সার হচ্ছে বাইশ দশমিক আট লক্ষ কোটি টাকা। ভারতে মোট জিএসটি সংগ্রহ হয়েছে চব্বিশ পঁচিশে বাইশ দশমিক আট লক্ষ কোটি টাকা, যেটা মনে রাখবে আগের যে দু হাজার কুড়ি একুশে যেটা হয়েছিল কোভিডের জাস্ট পরে, তার থেকে কিন্তু দ্বিগুণ, সেটা হয়েছিল এগারো দশমিক তিন সাত লক্ষ কোটি টাকা। অর্থাৎ গত পাঁচ বছরে জিএসটি সংগ্রহের পরিমাণ নাইন পয়েন্ট ফোর পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এটা জিএসটি আগে ছিল গড় মাসিক জিএসটি ছিল ওয়ান পয়েন্ট এইট ফোর লক্ষ কোটি চব্বিশ পঁচিশে, এবারে কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান কোটি, দেড় কোটিরও বেশি জিএসটি সংগ্রহ রয়েছে, মানে ব্যক্তি যারা জিএসটি নাম্বার নিয়েছে। অবশ্যই দু হাজার সতেরো সালে চালু হয়েছিল অনেকগুলো প্রত্যক্ষ করের পরিবর্তে একটি কর চালিয়ে আনার জন্য। পরবর্তী প্রশ্ন কি বলেছে, ফিফা কর্মসূচির অধীনে দেশগুলি জুড়ে দশ লক্ষ ফুটবল বিতরণ করা হবে। এটা কোথায় এই অনুষ্ঠানটা সূচনা করা হয়েছে? অ্যান্সার অবশ্যই আমাদের কলকাতাতে করা হয়েছিল। আমরা জানি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি ভারতের স্কুলগুলিতে দশ লক্ষ ফুটবল বিতরণের কথা ঘোষণা করেছেন, যেটা ফুটবল ফর স্কুল কর্মসূচির অংশ। এবার এর লক্ষ্য হচ্ছে ফুটবলে ভারতের যে অংশগ্রহণ বৃদ্ধি করা এবং শিক্ষার্থীদের মধ্যে একটা ক্রীড়া সংস্কৃতি গড়ে তোলা। এই কর্মসূচির নেতৃত্ব দিচ্ছে ফিফা, মানে ভারতের ফুটবল ফেডারেশন ইন্টারন্যাশনাল। তো এর মাধ্যম এবং তার সাথে সাথে স্কুল শিক্ষা এবং সাক্ষরতা বিভাগও এর সহায়তা করছে। এটা All India Football Federation A I F F এবং স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া সহযোগিতায় হচ্ছে এবং এর জন্য প্রায় একশো উনত্রিশটা দেশে দেশ দেশে ফিফা ভারতকে তিন লক্ষের বেশি ফুটবল দান করেছে। Very good. কেন্দ্রীয় মন্ত্রিসভা গবেষণা উন্নয়ন উদ্ভাবন, যেটা আরডিআই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য কত টাকা মোট প্রকল্প ব্যয় করেছে? অ্যান্সার হচ্ছে এক লক্ষ কোটি টাকা। নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা এই এক এই আরডিআই প্রকল্প অনুমোদিত করেছে, যেটা আমাদের অবশ্যই মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব তিনি এটা ঘোষণা করেছেন। তো এর উদ্দেশ্য যে বেসরকারি যে খাত রয়েছে সেখানে আরএনডি মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কে উৎসাহিত করার জন্য এই খাতে ব্যবহার করা হবে। এর ফলে উচ্চতর বিভিন্ন প্রযুক্তি তা সেগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের প্রকল্পগুলিকে রূপায়ণ করা সম্ভব হবে। এবং মনে রাখবে যে অনুসন্ধান জাতীয় গবেষণা ফাউন্ডেশন এএনআরএফ এর চেয়ারপারসন হয়ে থাকেন প্রধানমন্ত্রী, এক্স অফিসিও বলা হয়ে থাকে। এশিয়া ইউথ টেবিল চ্যাম্পিয়নশিপে দিব্যাংশী ভৌমিক ভারতের জন্য ঐতিহাসিক স্বর্ণপদক জিতেছে। ফাইনালে তিনি কোন দেশকে পরাজিত করেছেন? অ্যান্সার হচ্ছে চীন। তো দিব্যাংশী ভৌমিক উজবেকিস্তানের তাসখন্দে যে দু হাজার পঁচিশ সালে এশিয়ান ইউথ চ্যাম্পিয়ন টেবিল চ্যাম্পিয়নশিপে অনূর্ধ্ব পনেরো মেয়েদের জন্য একক শিরোপা জিতেছেন চীনের ঝু কিকে পরাজিত করে। তিরিশ বছরের মধ্যে প্রথম ভারতীয় হিসেবে তিনি এই টাইটেলটা জিতলেন। উনিশশো উননব্বই সালে নিউ দিল্লিতে সুব্রমণিয়াম ভুবনেস্বামী লাস্ট এই পদকটি জিতেছিলেন। দিব্যাংশী মাত্র চোদ্দ বছর বয়সে টুর্নামেন্টে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। তিনি table ten table tennis super league, যেটা টিটিএসএল হয়ে থাকে, মহারাষ্ট্রের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে কোন শহরে পুরনো গাড়ির জন্য জ্বালানি নিষিদ্ধ করা হয়েছে? অ্যান্সার হচ্ছে নিউ দিল্লি। এটা নিয়ে খুব কন্ট্রোভার্সিয়াল একটা ব্যাপার চলছে যে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ পঁচিশে পনেরো বছরের পুরনো পেট্রোল চালিত যে যান রয়েছে এবং দশ বছরের পুরনো ডিজেল চালিত যান দিল্লির মধ্যে রিফুয়েল করা নিষিদ্ধ করা হয়েছে। মানে এগুলোতে আর গাড়িতে তেল দেওয়া হবে না যদি পনেরো বছরের পেট্রোল চালিত গাড়ি হয় আর দশ বছরের ডিজেল চালিত গাড়ি হয়। এবার সিএনজিতে যেসব গাড়ি চলে তার উপরে কোনো নিষেধাজ্ঞা নেই। এটা দিল্লিতে যে বিজেপি সরকার এসেছে এই নিয়ম কার্যকারী করেছে, এর জন্য বিভিন্ন কন্ট্রোভার্সির সম্মুখীন হতে হচ্ছে। যদিও এটা পলিউশনকে কন্ট্রোল করার জন্য অর্থাৎ এসওপি স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতির মাধ্যমে এটা করা হবে। মানে এটা দিল্লির যে এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্ট সিএকিউএম এর মানে এটা করছে এই কারণে যে দিল্লির আবহাওয়া সেটা যথেষ্ট পরিমাণে পলিউশন, বাট এই পদ্ধতিটা কিন্তু সেভাবে মানে জনগণ অ্যাকসেপ্ট করছে না। কারণ হচ্ছে মানে বিভিন্ন সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব নয় প্রতি দশ বছর অন্তর নতুন ভাবে গাড়ি কেনা, বা অনেকেই এমন রয়েছেন যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করে থাকেন ছ বছর পরে, তো সেক্ষেত্রে তারা কি করবে? তো এই জন্য এটা যথেষ্ট কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হচ্ছে, হয়তো গভর্নমেন্টকে এই আন্দোলনের জন্য হয়তো এটা উইথড্র করতে হতে পারে, দেখা যাক। তো যাই হোক, পরবর্তী প্রশ্ন, তেগবীর সিং কর্তৃক আরোহণ করা মাউন্ট এলব্রাস কোন শহরে অবস্থিত? অ্যান্সার হচ্ছে রাশিয়া। ছ বছর বয়সী মাত্র তেগবীর সিং তিনি মাউন্ট এলব্রাস আরোহণ করা সর্বকনিষ্ঠ পর্বতারোহী হলেন। তিনি মাত্র ছ বছর ন মাস বয়সে পাঞ্জাব থেকেই বিশ্ব রেকর্ড করলেন মাউন্ট এলব্রাস আরোহণ করা সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসেবে। এর আগে এটা ছিল ওয়াগা কুসাগের মানে রেকর্ড, তিনি সাত বছর তিন মাসে এটা কমপ্লিট করেন। তেগবীর সিং এর আরো কিছু কৃতিত্বের মধ্যে অন্যতম মাউন্ট কিলিমাঞ্জারো আরোহণ করা সর্বকনিষ্ঠ এশিয়া, তিনি এটা দু হাজার চব্বিশ সালের আগস্টে কমপ্লিট করেছেন।
পরবর্তী প্রশ্ন, energy India energy stack task ফোর্সের চিফ মেন্টর হিসেবে কে নিযুক্ত হন? অবশ্যই অ্যান্সার হবে নন্দন নীলকানি। একটু জেনে নিই, ইন্ডিয়া এনার্জি স্ট্যাক টাস্ক ফোর্সের চিফ মেন্টর হিসেবে যুক্ত হলেন নন্দন নীলেকানি। এটা হচ্ছে সতেরো জন সদস্যের একটা টাস্ক ফোর্স বিদ্যুৎ মন্ত্রকে, যার লক্ষ্য হচ্ছে ইন্ডিয়া এনার্জি স্ট্যাক তৈরি করা, যা বিদ্যুৎ খাতে একটা ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার। এই নন্দন নীলেকানি তিনি ইনফোসিসের একজন কো ফাউন্ডার ছিলেন এবং টাস্ক ফোর্সের চিফ মেন্টর রয়েছে, যার উদ্দেশ্য মানে উৎপাদক এবং উপভোক্তার মধ্যে একটা সমন্বয়, রিয়েল টাইম সমন্বয় সাধন করা। পরবর্তী প্রশ্ন, গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স অনুসারে দু হাজার পঁচিশ সালে ভারতে কতগুলো ইউনিকর্ন রয়েছে? অ্যান্সার হচ্ছে সিক্সটি ফোর। ইউনিকর্ন ব্যাপারটা কি একটু জেনে নিই। দু হাজার পঁচিশ সালে বিশ্বব্যাপী ইউনিকর্নের সংখ্যা বেড়ে এক হাজার পাঁচশো তেইশটি স্টার্ট আপে পৌঁছেছে। ইউনিকর্ন বলা হয় এমন কোনো ব্যক্তিগত ব্যবসা, মানে ব্যক্তিগতভাবে পরিচালিত স্টার্ট আপ যার মূল্য ওয়ান বিলিয়ন ডলারেরও বেশি। মানে এই জন্য মানে দেখুন বড় যেসব কোম্পানিরা হয় কিছুদিন পরে কোনো রকমের ইনভেস্টমেন্ট নিয়ে থাকে, মানে বাইরের কেউ সাহায্য করে থাকে, কিন্তু ইউনিকর্ন তাকেই বলা হয় যারা সম্পূর্ণ নিজের উদ্যোগে নিজের পয়সায় কোনো যদি ব্যবসা শুরু করে এবং সেটাকে চালিয়ে যায়, সেটাকে ইউনিকর্ন বলা হয়। দু হাজার তেরো সালে আইলিন লি এটা প্রথম ব্যবহার করেছিলেন। বিশ্বের এরকম দশটি ইউনিকর্নের মধ্যে ছটি এবং টোটাল একশো সাতশো আটান্নটি ইউনিকর্ন নিয়ে আমেরিকা টপ রয়েছে, যার মধ্যে সান ফ্রান্সিসকো প্রথম ইউনিকর্ন শহর, তারপরে হচ্ছে নিউ ইয়র্ক। এবার চীনে তিনশো তেতাল্লিশটি ইউনিকর্ন রয়েছে, যার মধ্যে চীন দ্বিতীয় স্থানে রয়েছে এবং দশ শীর্ষ দশটির মধ্যে তিনটি চীনে রয়েছে। তার মানে দেখো ছটা ইউনিকর্ন বিশ্বের মধ্যে সেটা আমেরিকা রয়েছে, তিনটে চীনে রয়েছে, মানে নটা ইউনিকর্ন চীন এবং হচ্ছে আমেরিকার মধ্যেই রয়েছে। আর চৌষট্টিটি ইউনিকর্ন নিয়ে ভারত বিশ্বব্যাপী তৃতীয় স্থানে রয়েছে। একমাত্র মানে ভাবো প্রথম দশটির মধ্যে একমাত্র ব্যাঙ্গালোর, মানে ব্যাঙ্গালোর আমাদের ভারতের শীর্ষ ইউনিকর্ন হাব, যেটা বিশ্বব্যাপী সেভেন্থ র্যাঙ্ক করেছে, এটা আমাদের গর্বের বিষয়। তারপর মুম্বাই বাইশতম এবং গুরগাঁও গুরুগ্রাম যেটা সাতাশতম স্থানে রয়েছে। এবার এই ইউনিকর্ন সেক্টরের মধ্যে যেটা আমাদের বিভিন্ন কোম্পানি ফিনটেক এবং গেমিং কোম্পানিগুলো প্রধান ইউনিকর্ন সেক্টর, তার মধ্যে Zerodha eight point two billion dollar, Dream Eleven প্রত্যেকেই জানি যে এগুলো আমরা খেলাতে বেটিং এর কাজে ব্যবহার হয় এইট বিলিয়ন ডলার, এবং রজার পে যার মাধ্যমে আমরা পেমেন্ট করে থাকি seven point five billion dollar এদের মানে ভ্যালু রয়েছে। লাস্ট প্রশ্ন, অধিনায়ক হিসেবে প্রথম দুই ম্যাচে সেঞ্চুরি করা চতুর্থ ভারতীয় টেস্ট অধিনায়ককে? অ্যান্সার হচ্ছে অবশ্যই নতুন অধিনায়ক শুভমান গিল। পঁয়ত্রিশ বছরে ইংল্যান্ডে পরপর সেঞ্চুরি করা প্রথম ভারতীয় অধিনায়ক হিসেবে ইতিহাস তৈরি করেছেন শুভমান গিল। শুভমান গিল অধিনায়ক হিসেবে প্রথম দুটি ম্যাচে সেঞ্চুরি করা চতুর্থ ভারতীয় হলেন। এর আগে বিরাট কোহলি, সুনীল গাভাস্কর এবং বিজয় হাজারে এই কৃতিত্ব করেছেন। আর শুভমান গিল হলেন তৃতীয় ভারতীয় অধিনায়ক যিনি ইংল্যান্ডের বিরুদ্ধে পরপর টেস্টে সেঞ্চুরি করেছেন। প্রথমে এটা বিজয় হাজারে করেছেন একান্ন বাহান্ন সালে এবং পরবর্তীকালে মোহাম্মদ আজহারউদ্দিন উনিশশো নব্বই সালে করেন। এছাড়া শুভমান গিল ইংল্যান্ডের বিরুদ্ধে টানা তিনটি টেস্ট সেঞ্চুরি করা প্রথম পঞ্চম ভারতীয় খেলোয়াড়। এছাড়া শুভমান গিল ইংল্যান্ডে দুবার একটি টেস্টের প্রথম দিনে সেঞ্চুরি করা প্রথম ভারতীয় ব্যাটসম্যান। অর্থাৎ পরবর্তী দিনে শুভমান গিল আরো এরকম অনেক কৃতিত্ব করবেন সেটা আমরা আশা করতে পারি।
ওকে, লাস্ট প্রশ্ন, কোন রাজ্য মুখ্যমন্ত্রী প্রতিজ্ঞা প্রকল্প চালু করেছে? অ্যান্সার হচ্ছে বিহার। বিহার সরকার দ্বাদশ শ্রেণী পাশের পর যুবকদের ইন্টার্নশিপের সহায়তার জন্য মুখ্যমন্ত্রী প্রতিজ্ঞা প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে আঠেরো থেকে আঠাশ বয়সী যুবকরা দশম শ্রেণী পাস এবং আইটিআই ডিপ্লোমাধারীদের জন্য এই সুবিধা দেওয়া হবে। ইন্টার্নশিপের সময় হচ্ছে তিন থেকে বারো মাস। দ্বাদশ শ্রেণীর জন্য চার হাজার, আইটিআই দের ডিপ্লোমাদের জন্য পাঁচ হাজার এবং স্নাতক এবং স্নাতকোত্তরদের জন্য ছ হাজার টাকা করে দেওয়া হবে। তবে নিজস্ব জেলার বাইরে যারা হচ্ছে ইন্টার্নশিপ করবে তাদের জন্য সর্বোচ্চ তিন মাসের জন্য প্রতি মাসে দু হাজার এবং রাজ্যের বাইরে ইন্টার্নশিপের জন্য প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। আচ্ছা, কোন রাজ্য জনসুরক্ষা সন্তুষ্টি অভিযান শুরু করেছে? অ্যান্সার হচ্ছে গুজরাট। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল জনসুরক্ষা সন্তুষ্টি অভিযান চালু করেছে গান্ধীনগরে, যার লক্ষ্য হচ্ছে নাগরিকদের চিহ্নিত করা, সহায়তা করা যারা এখনো পর্যন্ত বড় সরকারি কল্যাণমূলক প্রকল্প থেকে সুবিধা পায়। যার মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় প্রকল্পগুলো রয়েছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, অটল পেনশন যোজনা, জনধন যোজনা। এর মধ্যে অবশ্যই ইনক্লুডেড রয়েছে যে জনধন অ্যাকাউন্টগুলির যে কেওয়াইসি আপডেট, নতুন অ্যাকাউন্ট খোলা, ডিজিটাল জালিয়াতি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের channel wait for job follow করো। ধন্যবাদ।